প্রবাসী ভাইয়েরা দেখছেন রাস্তার অবস্থা খুবই বেহাল অবস্থা, কিন্তু রাস্তার পাশে দেখেন মাশাআল্লাহ কত বড় একটা বিল্ডিং উঠতে আছে। তবে রাস্তার পরিস্থিতি খুবই ভয়াবহ, অল্প কিছুদিন পরে হয়তো বা রাস্তা ঠিক হয়ে যাবে। আমি বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বেশি ভিডিও তৈরি করি, কেন জানেন ভাই? আপনার সারা জীবনের ইনকাম বা আপনি যে টাকাগুলো ইনকাম করছেন এগুলো ব্যাংকে না রেখে এই ধরনের কাঁচা রাস্তা অথবা পাকা রাস্তার পাশে জায়গা সম্পত্তি কিনে রাখুন। দেখবেন একটা সময় আপনার হাতে প্রচুর টাকা থাকবে, বাট জায়গা পাবেন না কেনার জন্য। এখন মনে করেন যে এই ধরনের কাঁচা রাস্তা, যে রাস্তাগুলোর মানে খুবই করুণীয় অবস্থা, তো সেই রাস্তার পাশে কিন্তু জায়গা সম্পত্তি হয়তো বা কিছুটা কমে পাবেন। যদি আপনি বিজনেস করতে চান, আমি বেস্ট একটা ওয়ে আপনাদেরকে বলবো, যারা প্রবাসী আছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে, হাতে যদি টাকা থাকে টাকাগুলো ব্যাংকে না রেখে এইভাবে রাস্তার পাশে জায়গা কিনে রাখুন, আপনি অনেক লাভবান হবেন, অনেক। কারণ বর্তমানে জায়গা সম্পত্তি কিন্তু সংকট হয়ে আসতেছে, মানুষ কিন্তু দিন দিন বাড়তে আছে। আপনার থাকার জন্য বা আপনার ফ্যামিলি এবং কি আপনার সন্তানদের থাকার জন্য একটা বাড়ির দরকার, ঘরের দরকার। আপনি সারাদিন যদি বাইরে কাজ করেন, কাজ শেষে যদি আপনি আপনার নিজের ঘরে এসে একটু বসতে না পারেন, তাহলে জীবনে কোনো মূল্য নেই। তাই সকল প্রবাসীদেরকে আমি সাজেস্ট করব, আপনার হাতে টাকা পয়সা থাকলে রাস্তার পাশে জায়গা কিনে রাখুন। আমার এই কথাগুলো ট্যাগ করে রাখেন। যদি কখনো আপনি সফল হন তাহলে আমাকে ওই সময় একটু কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার কথায় আমি রাস্তার পাশে জায়গা কিনে রেখেছি, এখন আমি অনেক লাভবান। আমি সবাইকে সাজেস্ট করব, প্লিজ একটু চিন্তা করুন, নিজের টাকাগুলো ব্যাংকে জমিয়ে রেখে কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, কারণ আমি একজন প্রবাসী ভাই। তাই সময় থাকতে সময়ের মূল্য দিতে শেখেন। এক সময় আপনার কাছে টাকা থাকবে, বাট জায়গা সম্পত্তি কিনতে পারবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।